কারণ গণতন্ত্র জিনিস তো দুঃখের সাথে বলছি গত পনেরো বছর যে রেজিম ছিল যারা প্রকৃত পরিচয় ফ্যাসে তারাও কিন্তু নিজেদের গণতান্ত্রিক বলেছেন কাজে মানুষের মুখে একটা মনে একটা এটার নাম হচ্ছে হিপোক্রেসি বিশাল গাছতার সঙ্গে এবং এখন আমি যে গণতন্ত্রের কথা বলছি সেটা যে তাকে আলাদা প্রমাণ করার জন্য আমার একটা মাপকাঠি দরকার সেটা হচ্ছে সমতা অথবা ন্যায় আমি কি বলছি পরিষ্কার করে বলি এই যে ফ্যাসিবাদের শাসন শুরু হয়েছিল আপনারা মনে করতে পারেন দু হাজার সাত সন আট সন বা নয় সনে শুরু হয়েছে অথবা আরো পরে কেবল চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন সেটা মনে করতে পারেন কিন্তু তা তো উনিশশো বাহাত্তর সন থেকে শুরু হয়েছে এই সত্যি আমাদের যেতে হবে আজকে কেন যেতে হবে বলি আমি সামান্য মানুষ মাত্র শিক্ষকতা করে জীবন যাপন করি আপনাদের মধ্যে আমি সংবাদ রাখি না আমি তো পুরনো দিনের কথা বলি দু হাজার সাত সনে একটা বই আমি সম্পাদনা করেছিলাম নাম ছিল বেহাত বিপ্লব উনিশশো সেই বেহাত বিপ্লবের মধ্যে আমরা যে কথাটা বলেছিলাম স্বাধীনতা সাম্য মৈত্রী যেটাকে প্রেটার্নি বলে আমাদের মুক্তি সংগ্রামে যে স্লোগান আমরা বেছে নিয়েছিলাম হিসাব করে বা হঠাৎ করে সেটার মধ্যে তিনটা শব্দ ছিল সাম্য মর্যাদা এবং ন্যায় বিচার বা সমতা তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে বিশ্বাসঘাতকতা বেমানি বাহাত্তি শুরু হয়েছে কারণ বাংলাদেশে তখন যে সংবিধান হয়েছিল যে আমাদের হবে সমাজে বৈষম্যের অবসান এটাই আমি সমতায় বলছি আমাদের মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে তো গুম খুন ক্রস ফায়ার গান ফাইট করা যায় না মানুষকে লাফে দেওয়া যায় না মানুষকে সেই ভাষে নিয়ে গিয়ে নির্যাতন করা যায় না যে নির্যাতনের বাংলা কি হবে চর্চারের আরেকটা শব্দ লাগে মানুষ পশুকে জীবন করে পশুকে নির্যাতন মানুষকে যখন আপনি আর মানুষ গণ্য করেন না তখন তাকে আপনি হিসেবে পিটাতে থাকেন। এখন সেই করে উচ্চ সংক্ষেপে বলছি আমি কোনো মানুষকে যদি আপনি মানুষ মনে করেন তাহলে তাকে মানবিক মর্যাদা হানি করতে পারেন না তখন আপনাকে যে আমার দল করে না বা যে আমার মতবাদে বিশ্বাসী নয় সে তো মানুষই নয় এবং সুতরাং তাকে নির্যাতন করা নেওয়া নিষ্ঠ যে তারা বিভিন্ন গোয়েন্দা এবং একজন মানুষকে নিপীড়নের সময় এই থেকে আফগানিস্তানের যে সুন্দর তালিবান যোদ্ধা তাদের কাছে ধরা পড়েছিল তাদেরকে তারা কিউবার গোয়ান্তা নামও বেতে নিয়ে গেছেন এবং সেখানে তারা তাদের কিউব অত্যাচার করেছেন তাদের নাম দিয়েছে কি যেহেতু তাদেরকে প্রিজন্যার অফ ওয়ার বলা হয়নি তাদের বলা হয়েছে আজকে কম্পিটেন্ট এনিমি হয় নিজের পক্ষে হয় না সুতরাং তাদেরকে তারা আন্তর্জাতিক মানবাধিকারের সমস্ত নিয়ম মাপকাঠি লঙ্ঘন করে অত্যাচার করেছে সেখানে আমরা সকাল জানি আবু গারায়ের কারাগারের ছবি পৃথিবী ছড়িয়ে পড়েছিল তাহলে যেখানে মাছের পর্যন্ত মাথা থেকে শুরু হয় তো আমাদের মুরব্বীদের যাকে আমাদের দেশ অনুসরণ করে আপনারা যে সংস্থার প্রতিনিধিত্ব খানিকটা হলেও করেন যদি বা সম্পূর্ণ কিন্তু বললো নিয়ন্ত্রণ মুক্ত তারা তো এই কাজ করেছে এবং সেইটাই কিন্তু আমাদের করা যাবে না আমি নতুন বাংলাদেশে চাই যে আমাদের এখন এই দাসত্ব এই অন্ধ অনুকরণ প্রভুভক্তি বন্ধ করা উচিত এখন আমি নিজের পেশায় আছি আমি চল্লিশ একচল্লিশ বছর ধরে শিক্ষকতা করি আপনারা বলুন আমি একটা নাম ধরে বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি গত পনেরো বছরের কি ভূমিকা পালন করেছে এটা বলুন কি বিচার হওয়া উচিত নয় আমি শুধু তাদেরকে কাকে ചാকে দেবে কাকে ചാকে দেওয়ার তা না তারা যেহেতু নিলজ্জ প্রেস রিলিজ দিয়েছে অত ছাত্র আন্দোলনের বিপক্ষে গিয়ে তারা দাঁড়িয়ে চুক্তি খেলে তারা কিন্তু এখনো বহাল তো বিয়তে আছে আমাদের আপা যে দাবি করেছেন প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত এরকম ধরে ধরে বাইসাইকেল নামানো হয় কিছু না সার্বভৌমত্ব আছে কিনা তার প্রধান মাপকাঠি হচ্ছে সেখানে ন্যায় বিচার আছে কিনা আপনি যদি ন্যায় বিচার জনগণের জন্য নিশ্চিত করতে না পারেন আপনার ক্ষমতায় বসার নাই আপনি বসতেও পারবেন না এখন আমি সাময়িকভাবে আমানত দিয়েছে আমি বলছি সেই আমানত যদি আপনি বিচার করতে না পারেন অন্তত বিচারের উদ্যোগ নিতে না পারেন তাহলে কিন্তু আপনি আমানত খেয়াল করলেন আমাদের সঙ্গে বিপরীত আছে প্রথম কর্তব্য হচ্ছে বিচার দ্বিতীয় কর্তব্য হচ্ছে আমি বলবো

দুইটা হচ্ছে আমাদের এখানে রিলিজন এখানে একটা কথা হচ্ছে আমরা নতুন বাংলাদেশে এমন কিছু চায় না কোন ধর্মকে নিপীড়ন করা হবে কোন জাতিকে নিপীড়ন করা হবে এটা চাই না আগে কথা বলা হতো আওয়ামী সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছে তার প্রমাণ হচ্ছে লিখছে বাংলাদেশের নাগরিকজন বাঙালি পরিচিত হবে এটা তো ফ্যাশিক মতাদর্শ এটা হলো জার্মান ফ্যাশিকদের মতাদর্শ যে দুনিয়ার ডাশলান উবার আলেস আমরা বলে বাংলা গান উভয় সেটা তো শেষ বাংলাদেশের জনগণ বলতে হবে আমাদের জাতি ধর্ম বর্ণ অথবা অন্য কোনো বৈষম্য চিহ্নমূলক নির্বিশেষে সফল জনগণের রাষ্ট্র রয়েছে এটা হচ্ছে আমাদের নতুন বাহান প্রথম সফল তারপরে দ্বিতীয় হচ্ছে এখানে আর কোন ঘুম ঘুম অথবা ক্রস ফায়ার হবে না সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা করতা যাতে হত্যা করা হয়েছে ক্রস ফায়ারের সন্ধে পেলে তার বিচারে কোনো হয়নি তাহলে আমরা বুঝতে পারি ফ্যাসিসটা হাওয়া থেকে আসে না আকাশ থেকে না মুখোমুখি হয়েছি কিন্তু দেখি যে এখন তরুণের একটা পড়ছে সেইখানে বিশ্লেষণের মূল প্রবন্ধটা ছিল আমাদের শিক্ষক আহমদ লেখা বাংলাদেশের রাজনৈতিক জটিলতা এখনো তরুণ যারা জ্ঞান বলছেন তাদেরকে বলে যে ওই প্রবন্ধ পড়ে দেখেন যে বাংলাদেশের বর্তমান ফ্যাসিজমের উৎপত্তি হয়েছে মুক্তিযুদ্ধ যারা করে নাই তাদেরকে মুক্তিযুদ্ধের জনক বলছেন এবং যুদ্ধ যারা পরিচালনা করছেন তাদের নাম নাই এই আজকের বিকৃতি শুরু হয়েছে আমাদের যে ভিত্তি গোড়ার মধ্যে ইতিহাসকে বিকৃতি আরেকটা বলি আপনারা তা কেউ কেউ এটা নতুন বাংলাদেশ বলছেন এবং তরুণেরা যদি বলেন এর দ্বিতীয় স্বাধীনতা আমরা তাদেরকে আপত্তি করতে পারি না কারণ স্বাধীনতা আমাদের হাত থেকে চুরি হয়ে গিয়েছিল এটা তো আমার তৈরি করার কথা নয় এটা তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা কমিশনের সদস্য অধ্যাপক আনিসুর রহমানও বলেছিলেন ওই অপরিত বাংলাদেশ বাংলাদেশ চুরি হয়েছে কি চুরি হয়েছে স্বাধীনতার চুরি হয়েছে তাহলে সেটা আমরা পুনরুদ্ধার করেছি আমাদের তরুণদের কাছে আমরা চিরদিনের জন্য ঋণী তারা আমাদের হারানো স্বাধীনতা ফিরিয়ে পাওয়ার পথে সাহায্য করেছে এখন বলি আমি আমাদের ইতিহাসের ক্ষেত্রে যে যে পুকুর চুরি হয়েছে সেটাকেই ব্রিটিশ শাসনের অবসান এই দেশে কয় তারিখে হয়েছিল আমরা সেটা হয়েছিল একটা ভারতের স্বাধীনতা দিবস ভারতীয়রা আবার ব্রাহ্মণ ওরা কুষ্টি নালিকার স্বাধীনতা দিবস ঠিক করে না তাই পনেরোই আগস্ট করেছে আর পাকিস্তান করেছে চোদ্দই আগস্ট বাংলাদেশে এখন চোদ্দ আগস্ট আমরা নিরবতা পালন করি আমরা কি প্রথম সেদিন স্বাধীন হই নাই ব্রিটিশ শাসনের অবসানের দেশে কিন্তু স্বাধীনতা আমরা প্রতারিত হয়েছিলাম বলে একাত্তরের স্বাধীনতা আবার উদ্ধার করেছি তাহলে ওইটাই তো দ্বিতীয় স্বাধীনতা তাহলে এবং চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতা তৃতীয় স্বাধীনতা মানে স্বাধীনতার মধ্যে পর্যায়ে আছে আমাদের জিনিসটা বুঝতে হবে আমাদের ফ্যাসিবাদী আমলে যেটা করা হয়েছিল যেন বাংলাদেশের ইতিহাস শুরু হয়েছিল উনিশশো বাহান্ন থেকে উনিশশো বানানো সনের প্রতি পরম শ্রদ্ধা প্রকাশ করে আমি বলছি আমাদের ব্রিটিশ ব্রিটিশগুলিতে স্বাধীনতা সংগ্রামে আমাদের মুক্তির মন্দির ও শোপানা আমরা যে শতপ্রাণ বলি দিয়ে যায় তার শুধু উল্লেখ নাই যেন এই ঘটনা ঘটে এই দেশে আঠারোশো সাতান্ন শুনে আন্টা করে ফাঁটি দিয়ে মারা হয়নি সেই জন্য কোনো সেলিব্রেশন রাষ্ট্র আছে উনিশশো সাতান্ন শনে আমার যে জন্ম তার আগের বছর এইখানে সমস্ত পত্রিকা ইফতফাক বলেন পাকিস্তান বলেন সবাই বিশেষ সংখ্যা বের করেছিল আঠারোশো সাতান্ন সনের ভারতীয় প্রথম স্বাধীনতা সংগ্রামের সেলিব্রেশন হিসেবে যেটাকে পাকিস্তান করেছিল গ্রেট রিভেলিয়ন বলে ইন্ডিয়া কিন্তু দুই হাজার সাত সনে আমরা গুটি কয় শিক্ষক এবং ছাত্র মিলে টিএসিতে দেড়শো বছর পালন করেছি রাষ্ট্রীয়ভাবে কোনো পত্রিকা বিশেষ সংখ্যা বের করেনি এটাই বলে আসল ফেসিভার ইতিহাসকে ভুলিয়ে দিচ্ছে মানুষকে যেন মনে হচ্ছে উনিশশো সব কিছু উনিশশো থেকে শুরু হয়েছে মিথ্যা মিথ্যা নয় নয় কিন্তু যখন আপনি তাকে তার গোড়ার পা কেটে দিয়ে বলেন এই হচ্ছে আমাদের ইতিহাসের শুরু তাহলে আপনি যে অন্যায় করেন এটা ইতিহাসের প্রতি অন্যায় নয় এটা ভবিষ্যতের প্রতি অন্যায় আমি বারবার একটা কথা আওড়াই এক বিদেশি পণ্ডিতের কথা যে ইতিহাস মোটে অতীত নয় ইতিহাস হচ্ছে বর্তমান তবে বর্তমানে দাঁড়িয়ে অতীতের যেটুকু আপনি স্মরণ করেন সেটা ইতিহাস

এরা তো উচিত শিক্ষক নয় এদেরকে উচিত উচিত শিক্ষা দিতে হবে এই উচিত শিক্ষার নাম হচ্ছে বিচার আমি ধর্মের প্রসঙ্গটা অনেকে মনে করেন আমাদের দেশটা ভবিষ্যতে চলবে কিভাবে আমাদের দেশে সব করা একশোটা লোকে একটি ধর্মের হয় তবু রাষ্ট্রকে চলতে হবে ন্যায় বিচারের ভিত্তিতে এই ন্যায় বিচারের নাম কেউ কেউ ধর্মের কথা বলেন আমি যদি বলি যে ন্যায় বিচার মানেই হচ্ছে গণতন্ত্র এবং গণতন্ত্র মানে হচ্ছে সকল জনগণের শুধুমাত্র ভোট দেওয়ার অধিকার নয় সেটা তো কবি দরকার আমাদের আইনের শাসন চাই ডক্টর মাজি হাসান অনুশাসন বললেন আমি অনুটা বাদ দিতে চাই আমাদের আইনের শাসন চাই আমাদের সম্পূর্ণ স্বাধীনতা চাই, শুধু ক্ষেত্রে নয় চিন্তার ক্ষেত্রে ধর্ম পালনের ক্ষেত্রে এবং আমাদের ধ্যান ধারণা প্রচারের ক্ষেত্রে যেন কাউকে বাধা দেওয়া না হয় শুধু সংবাদের ক্ষেত্রে নয় তো সেই জন্য বলি আসল কথা আসি আমাদের এখন স্বাধীনতা প্রকৃত অভাব এই দেশের এখন সরকারি হিসাবে শতকরা ছাব্বিশ লোক নাম দস্তখত করতে পারে না আমাদের শিক্ষার অধিকার যদি গণতান্ত্রিক অধিকারের অংশ হয় বর্তমান সংবিধানের সবচেয়ে বড় ত্রুটিটা কি যে অধিকারগুলোকে আমরা বলবো মানুষের শিক্ষা স্বাস্থ্য বাসস্থান প্রভৃতি মৌলিক অধিকার এগুলি এখন রাষ্ট্র পরিচালনার মন্দির হিসেবে রাখা হয়েছে যেগুলো দাবি করে আপনি আদালতে যেতে পারবেন না কিন্তু দুনিয়া বদলেছে গত আশি বছরে জাতিসংঘ বদলেছে এই দাবিগুলো এখন আদায়যোগ্য সুতরাং যদি আপনি শিক্ষা ক্ষেত্রে কোন রকমের সার্বজনীনতা না আনতে পারেন তাহলে দেশে গণতন্ত্র হবে কিভাবে এটা অসম্ভব স্কুলে কেন আমাদের ছেলে মেয়েদেরকে পয়সা দিয়ে ইন্টারমিডিয়েট পাস করতে হবে দুনিয়ার সব দেশে বুনিয়াদী শিক্ষা সম্পূর্ণ অবৈধ নেই শুধুমাত্র সমাজতান্ত্রিক দেশে নয় যেগুলো ধনতান্ত্রিক দেশ সেখানেও এবং আমাদের জাতিসংঘের দাবিও চাই যে শিক্ষা হবে অবাধ

সংবিধানে যেটা ফান্ডামেন্টাল রাইট বলেছেন নাগরিক অধিকার তাতে আমেরিকানদের প্ররোচনায় আমরা মানবাধিকার কথাটা বলা শুরু করেছি মানবাধিকার প্রধান ত্রুটি হচ্ছে কাউকে কাকে আপনি মানব গণ্য করবেন

এটাই বর্তমান পৃথিবীতে রাষ্ট্র ইসরায়েল দেখলে বুঝতে পারবেন ইসরায়েলরা বললো কি তারা ইউরোপ থেকে বিতাড়িত হয়েছে ইহুদি হিসেবে তাদের কোন মানবাধিকার নেই কেন না তাদের কোন রাষ্ট্র নাই তখন তারা আগে রাষ্ট্র করলো অর্থাৎ রাষ্ট্র করলে মানবাধিকার আসে সেই জন্য আমরা কি আমরা মানবাধিকারের প্রথম শর্ত আমাদের রাষ্ট্র পুনরুদ্ধার করেছি এই রাষ্ট্র না থাকলে আমাদের মানবাধিকার থাকবে না সেই জন্য রাষ্ট্রের যে সদস্য আমরা অনেক আমাদের বন্ধুরা না বুঝে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটা ভুয়া কথা বলেন বলে আমরা কার করেছি আমাদের দিকে রাজা আছে কিন্তু আমার মাননীয় শ্রদ্ধে বন্ধুরা বোঝেন না যে প্রজা অর্থ কি হচ্ছে আইনের অধীন সকলকে আইনের অধীনে থাকতে হবে প্রধান উপদেষ্টা আইনের অধীন মানে প্রেসিডেন্ট আইনের অধীন সকলে আইনের অধীন বিধাতা সংসারের রাজা আমরা সকলে বিধানের প্রজা এই অর্থে ব্যবহার করি কিন্তু এই কথাটাকে অনেকে ভুল ব্যাখ্যা করেছেন যে আমরা নাগরিক হতে চাই তাহলে আমাদের পল্লী লোকেরা কি করবে বিধানের নাগরিক আমাদের উচিত দেশের সমস্ত সদস্য তার নাগরিক অধিকার মৌলিক অধিকার ভোগ করবে কিন্তু আমরা এটিকে ক্রমশ যখন মানবাধিকারে পরিণত করেছি আসলে আমরা মানুষকে ছোট করে ফেলেছি যেমন ধরেন এই চাদ্রে আমি শেষ করছি উনিশশো বাহান্ন সালে আন্দোলন হয়েছিল কি জন্য বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে দেওয়ার জন্য মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য নিশ্চয়ই নয় অর্থাৎ মাতৃভাষা রাষ্ট্রভাষা হবে এখন প্যাসেজ তাহলে কি হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করলো শহীদ দিবসকে কার্পেট হিসেবে ঢুকে দিল যেন মনে হলো বাংলা ভাষাকে উন্নত করা হয়েছে আজকে বাংলা ভাষা বাংলাদেশ কোন কাজে ব্যবহৃত হয় আপনারা বলেন না রাষ্ট্রে না সেদিকে তো চাই দিতে আজ তো তাও না আমাদের সফটওয়্যারে আপনি বাংলা নিউজ ব্যানার করেছেন দেখুন ইন্দোনেশিয়ার ভাষা মালয়েশিয়ার ভাষা ফিলিপিন্সের ভাষা এবং থাইল্যান্ডের ভাষা কম্বলেশিয়ান ভাষা সাথে বাংলাকে দিয়েছেন এটা তো অতুলনীয় বিষয় কাজ কিভাবে পৃথিবীতে বহু জায়গায় ডিডি বাংলাদেশ বন্ধ করে ਦਿੱত

আহ ফেলে বিবিসি আহ গত বা ভয়েত অফ আমেরিকার গত বেনার নিউজও আমাদের সরকারের ফান্ডিং এ চলে বাট আমাদের একটা স্ট্রং ফায়ার আছে এবং সেই ফায়ার এর কারণে কোন সরকারি অফিসার আমলা কর্মকর্তা কোনোভাবে আমাদেরকে প্রভাবিত করতে পারেনি না তাদের সেই স্বাধীনতা নেই বরং আমরা অনেক বেশি স্বাধীন আর দ্বিতীয় উত্তরটা একটু মজা করার জন্য বুঝি আমি তো সাংবাদিকতা ছোটবেলা থেকে করি তো আমার বাসায় সাংবাদিক বন্ধুরা দুই ধরনের এক ধরনের হচ্ছে ঢাকায় গাড়ি বাড়ি ফ্ল্যাট পূর্বাঞ্চলের নাই এই যে আমার মতো ভাড়া বাসায় মিরপুরে তাও সেই মণিপুর কাশের দোকানের ছোট্ট টাকায় ভাড়া থাকে তো আমার মা ছোটাই বলতো যে যেহেতু মানে আমার মা গ্রামের মহিলা এবং খুব মধ্যবিত্ত ঘরের মহিলা পুত্র বাড়ি গাড়ির মালিক হোক এটা কেনা চায় তো আমার মা বলতো অন্যদেরকে যে যাদের গাড়ি বাড়ি আছে তারা হচ্ছে ভালো সাংবাদিক পূর্বাঞ্চলে যারা প্লট আছে তারা হচ্ছে ভালো সাংবাদিক আর যাদের দশ প্লট নাই যারা আমার মতো গরিব তারা হচ্ছে ফেডু সাংবাদিক আসল কথা হচ্ছে মূল সমস্যা হচ্ছে আমাদের কর্মসংস্থান এই যে কোটা আন্দোলন যেখান থেকে এই এক আন্দোলন শুরু হলো তার গোড়া মূলত কর্মসংস্থান শিক্ষিত কর্মসংস্থান কিন্তু যারা আমাদের দেশের ভিত্তির শ্রমিক আমাদের কৃষক আমাদের কারখানার শ্রমিক তাদের ন্যূনতম মজুরি অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকলে কিছুই হবে না কিন্তু সেই ব্যাপারে আমরা এখনো সরকারের কাছে কিন্তু শুনিনি আমার যদি আপনি কেমন বাংলাদেশ চাই সেখানে বাংলাদেশের ন্যূনতম মজুরি আর ন্যূনতম মজুরির মধ্যে ব্যবধান পাঁচ হবে এটা কমিয়ে আনা দরকার ন্যূনতম মজুরি হবে এমন আমি তো এমন মজুরি হওয়া উচিত যেখানে সভ্য মানুষ থাকে এই যে আমরা যেটা বলেছি ধরেন আন্তর্জাতিক যে দারিদ্র রেখা আসি না মার্কিন দেশে বলছি একজন মানুষ এক পরিবার তার যদি বার্ষিক আয় এখন সাড়ে তেরো হাজার ডলার না হয় কিন্তু এই যে বিশাল ব্যবধান তাকে বলবে কি একটা বলছে পাঁচটি দিন পাওয়ার বলে একটা কথা আছে বাংলাদেশের জিনিসের দাম সস্তা সুতরাং এটা পাঁচ গুণ কিনতে পারেন তো আটশো আশিকে পাঁচ দিয়ে গুণ করেন এটা ধরেন আপনার চার হাজার ডলার হবে তাহলে বাংলাদেশে চার মার্কিন দেশে সাড়ে তেরো হাজার ডলার একই পার্সে দিন পাওয়ারে যায় কেন এই যে জাতীয় দারিদ্র সীমার রেঞ্জে দেখা এক দেশে একরকম করে যদি আপনি মার্কিন দারিদ্র সীমা অনুসারে বাংলাদেশের দারিদ্র সীমা মাপেন পার্সে দিন পাওয়ার পেরেটে সাপেক্ষে কমপক্ষে আমাদের যে তিন গুণ বেশি তাদের মানে আপনার আমাদের যে তিন গুণ বেশি তোলেন দেখবেন কেন সব করা আশি জন লোক দারিদ্র সীমা নিতে পারে সেই বাংলাদেশকে আমরা চাই আমরা দারিদ্র মুক্ত বাংলাদেশ চাই কিন্তু এরকম মিথ্যা ভুয়া দারিদ্র সীমা দিয়ে এটা আপনি কাকে প্রতারিত করছেন বর্তমানে সমস্ত সরকার বিশ্ব ব্যাংক আইএমএফ মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকলে এই তদ্বির করছে যে আপনারা বলেন আপনাদের দারিদ্র সীমার নিচে লোকের সবচেয়ে বিশ জন কোন দৈনিক দুই ডলার পনেরো সেন্ট যার নাই তাকে দরিদ্র দলে এই হয়